বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আর আমাদের বাড়ির সকলের জন্য আছে একটি ধামাকাদার surprise. আর এই surprise টা দেওয়া কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু সম্ভব হয়েছে। আর এই surprise টা আমি, পিসি আর কাকা ছাড়া কেউই জানে না। আমিও পর্যন্ত জানতাম না, আমার পিসি এক্ষুনি আমাকে জানালো। আর সেই surprise টা যদি আপনারা সবাই দেখতে চান তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের ভালোবাসার জন্যই আমরা কিন্তু এই surprise টা আনতে যাচ্ছি। আর এই যে আমরা ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি।
বন্ধুরা, আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আজ আমাদের একটা খুশির দিন। এই যে এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। আমরা ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, বেশি টাকা না, কিন্তু এই টাকা দিয়ে আমরা একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আপনারা পাশে থাকবেন। আর আজকে পুরোটা কাউকে জানানো হয়নি, আমি, ভাইজি আর আমার ভাই তিনজন মিলে বেরিয়ে পড়েছি। surprise টা কি তা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর এইভাবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কোনোদিনও এগোতে পারবো না। বন্ধুরা, গাড়িতে উঠে এখন আমরা বাসন্তী এসে নেমেছি। আর একটা শোরুমে গিয়েছিলাম, আর সেখানে আমাদের জিনিসটা পছন্দ হয়নি, তাই আমরা এখন তিনজন যাবো বারুইপুর।
এরপর আমরা ম্যাজিকে উঠে ক্যানিং ব্রিজ পার হয়ে ক্যানিং স্টেশন গিয়ে নামলাম। সেখান থেকে আমরা একটা শোরুমে গিয়ে স্কুটি দেখলাম, কিন্তু আমাদের বাজেটের মধ্যে সেটা আমাদের পছন্দ হলো না। সেই জন্য আমরা সেখান দিয়ে সোজা চলে গেলাম বারুইপুর। ফাইনালি অনেক কষ্টের পর আমরা বারুইপুর রেল লাইন পার করে সোজা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
বন্ধুরা, আমরা অনেক পরিশ্রমের পরে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। বন্ধুরা দেখুন আমাদের কোনটা পছন্দ হয়।
পছন্দ কর।
এইটা কোথায়? এটা কি লোন অ্যালার্ট করে টাইপ is error, mention your details here.
বন্ধুরা, আমাদের কিন্তু এই স্কুটিটাই পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিলাম।
হ্যাঁ, এবারে চলে এসেছে। এইখানটায় তো পাসওয়ার্ড চাইছে,
আর এটার দাম পড়েছে 1,05,000 টাকা। আর ফার্স্ট পেমেন্ট তো বেশি পাইনি, আমরা কিন্তু বাজাজ কার্ডের সাহায্যে এই স্কুটিটা নিয়ে নিলাম।
এইখানটায় পাসওয়ার্ড চাইছে। হ্যাঁ,
এই যে দাদারা কিন্তু সব রেডি করছে।
এখানে দিয়ে দেখাচ্ছে যে রিডাইরেকশন অথেন্টিকেশন, ঠিক আছে।
বন্ধুরা, ফাইনালি আমরা বাইক স্কুটিটা নিয়ে নিতে পেরেছি, যে এখন ফটো তোলা চলছে।
হেলমেটটা খুলে একবার
আর এখন রাত 10টা বেজে গেছে, আমাদের বাড়ি যেতে যেতে রাত 12টা 1টা বেজে যাবে।
আর এটা বিলটা বিলটা
হ্যাঁ
আর ইয়ে আধার আর প্যান কার্ডের ছবিটা দাও, তুলুন না, একটু জেরক্স আধার আর প্যান কার্ডের ছবি তুলতে।
আধার কার্ড প্যান কার্ড নিয়েছিস?
না, ওই ব্যাগে আছে, তোর ব্যাগে ব্যাগে আছে।
আমার ব্যাগে।
বলতে হবে কত করে ধার দিয়ে কেন আমাদের কিন্তু নেই রে বাকি।
জানি না।
বন্ধুরা, কি কষ্ট করে আজকে গাড়িটা নিলাম আমাদের এই অতিথি বিশ্বকর্মা।
বন্ধুরা, আপনাদেরকে surprise দেওয়ার জন্য আমরাই কিন্তু নিজেই surprise হয়ে গেছি নিজেরাই। বাড়ির সবাই আমাদেরকে দেখেই কিন্তু surprise হয়ে যাবে। আর ঠান্ডায় কিন্তু একদম হাত পা সব জাম্প হয়ে যাচ্ছে। আর আমরা এখন লং ড্রাইভে যাচ্ছি। মাঝে মধ্যে এইভাবে ঘুরতে বেরোবেন, অবশ্যই মজা লাগবে। আর বন্ধুরা, আমার পিসির মতো এরকম ভুল কিন্তু কেউ করবেন না।
বন্ধুরা, আমরা ফাইনালি এই ক্যানিং এসে পৌঁছলাম। আর এখন বাজে রাত 12:30।
বাড়ি যেতে যেতে দুটো।
আর বাড়ি যেতে যেতে পুরো 1টা 1:30 2টো বেজে যাবে।
বন্ধুরা, আপনাদের ভালোবাসায় এখন এই যে রাত 2টোর সময় বাড়ি এসেছি, surprise টা নিয়ে এখন বাড়ি যাব। ও বা আসো, দেখো কি নিয়ে আইছি।
বন্ধুরা, আর কালকে আমরা surprise টা দেওয়ার জন্য হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে খুব বড় একটা ভুল করে ফেলেছিলাম। বাড়ি থেকে গিয়ে আমরা ভেবেছিলাম যে 15,000 টাকা ডাউন পেমেন্ট করলে মনে হয় কে বাজাজ কার্ডে দিয়ে দেবে, কিন্তু ওরা 45,000 টাকা না দিলে ওই দেবে না স্কুটিটা। আর ওই রাত্রেবেলা আমার ভাই ভাইপোদের কাছ থেকে টাকা যেভাবে হোক জোগাড় করে স্কুটিটা নিয়ে আমরা ফাইনালি ক্যানিংয়ে পৌঁছতে আমাদের 12টা বেজে গিয়েছিল। এবার ওখানে এসে স্কুটির ব্যাটারির যে প্লাগটা ছিল খুলে গিয়েছিল। আমরা ভেবেছি হয়তো ব্যাটারিটা খারাপ দিয়েছে, আর তো স্কুটি চলছে না। এবার ওখানে একটা হোটেল খোলা ছিল, সেখান দিয়ে আমরা দেখলাম যে ব্যাটারিটা ওই প্লাগটা খুলে গেছে। ওখান দিয়ে ঠিক করে আমাদের ওখান দিয়ে বেরোতে বেরোতে 12:30 বেজে গিয়েছিল। তারপরে বাড়িতে পৌঁছলাম 2টোর সময়। আর বাড়িতে এসে দেখি সবাই টেনশন করছে, বাবা দাদা। রাত্রে ওরা বকাবকি করছিল, সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। আর এইভাবে সময় হাতে না নিয়ে আপনারা কেউ বেরোবেন না। আর আমাদের রাত্রে আমরা সোয়েটার চাদর কিছুই নিয়ে যাইনি, আমাদেরও অনেক কষ্ট হয়েছে।
বন্ধুরা, আমার বোন ভাই আর আমার মেয়ে, বড় মেয়ে রাত চলে গিয়েছে। কোথায় গিয়েছে আমরা নিজেরাই জানি না। তারপরে রাত 10টা 8টা 9টা পর পর বাস দিয়ে আসছে, আমরা বুঝতে পারছি না। ফোন করছি, ফোনটাও রিসিভ করছে না। তারপরে রাত 2টোর সময় বাড়িতে এসে আমাদেরকে surprise দিল যে আমরা একটা স্কুটি কিনে নিয়ে এসেছি।
তাই এইভাবে ছোট ছোট জিনিসগুলো আমরা তৈরি করতে আপনাদের সহযোগিতা লাগবে এবং আপনারা সাপোর্ট করবেন, যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। সুস্থ থাকুন, ভালো থাকুন।
Bye bye, tata.